বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। পাওয়ার আতর বিডি, আতরের জগতে সাশ্রয়ী মূল্যে খাঁটি সুগন্ধি তেল এর বিশ্বস্ত ও জনপ্রিয় মাধ্যম হচ্ছে পাওয়ার আতর বিডি। সামনে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে পাওয়ার আতর বিডি নিয়ে এসেছে বিভিন্ন প্যাকেজ ও অসংখ্য আতরের কালেকশন। নিম্নে ডেসক্রিপশন বক্সে পাওয়ার আতর বিডির লিঙ্ক দেওয়া আছে। আমরা আশা করব আপনারা প্রত্যেকেই লিঙ্কটিতে ভিজিট করবেন এবং নিম্নে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, প্রয়োজন অনুসারে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ। পুলিশে চাকরির ইন্টারভিউ হচ্ছে। গম্ভীর মুখে বসে অপেক্ষা করছেন তিন পরীক্ষক। প্রথম যে ব্যক্তি এলেন তাকে সহজ একটি প্রশ্ন করে সাক্ষাৎকার শুরু করতে চাইলেন প্রথম অফিসার। ধরো তুমি বাজারে গেলে আপেল কিনতে, এক কেজি আপেলের দাম একশো টাকা হলে তুমি একশো গ্রাম আপেলের দাম কত দেবে? শুনে সহাস্য ভঙ্গিতে চাকরি প্রার্থী বলল, স্যার, একশো গ্রাম আপেল যদি টাকা দিয়ে কিনতে হয় তাহলে পুলিশের চাকরি করব কি করতে? অফিসার মজা পেলেন উত্তর শুনে। এবার দ্বিতীয় অফিসার বললেন, যদি তোমার বাবা কিনতে যান? আমার বাবা দাঁত নেই, শুধু কলা খেতে পারেন, আপেল দিয়ে কি করবেন? এবার তৃতীয় অফিসার প্রশ্ন করলেন, আচ্ছা যদি তোমার ভাই কিনতে যায়? স্যার, আমার ভাই যদি একশো গ্রাম আপেল কেনে তাহলে অযথা এক কেজির দাম জিজ্ঞেস করবে কেন? একশো গ্রামেরই দাম জিজ্ঞেস করবে। মরিয়া হয়ে ওই অফিসার জানতে চাইলেন, যদি সাধারণ কেউ কেনে? স্যার, সাধারণ মানুষের কি আপেল কেনার সাধ্য আছে? কিনলে পয়সাওয়ালা কেউ কিনবে। এবার দ্বিতীয় অফিসার জিজ্ঞাসা করলেন, আচ্ছা যদি পয়সাওয়ালা কেউ কেনে তাহলে? স্যার, পয়সাওয়ালা কেউ যদি কেনে সে কি আর একশো গ্রাম কিনবে? সে কম করে হলেও দুই কেজি কিনবে। এবার বেশ বিরক্ত হয়ে প্রথম অফিসার জিজ্ঞাসা করলেন, সামান্য আপেল নিয়ে তুমি এত কথা কেন বলছো? এবার প্রার্থী উত্তেজিত হয়ে বলল, স্যার, আপেল মোটে সামান্য কোনো ফল নয়। চারটে আপেল পৃথিবী বিখ্যাত। এক আপেল আদম খেয়েছে বলে আমাদের এই দুনিয়ায় আসতে হয়েছে, নইলে আমরা থাকতাম স্বর্গে। দ্বিতীয় আপেল হলো নিউটনের আপেল। সেদিন নিউটনের মাথায় আপেল না পড়লে এই মহাকর্ষ তত্ত্ব, অভিকর্ষ তত্ত্ব পড়ে ব্রেন নষ্ট করতে হতো না। তৃতীয় আপেল হলো স্টিভ জবসের কামড়ানো আপেল। আইফোন, আইপ্যাড এইসব যন্ত্রণা ওই আপেলেরই জন্য। আর চতুর্থ আপেল হলো আজকের আপেল, যা আমার চাকরি হওয়া বা না হওয়ার কারণ। এরপরেও কি আপনারা আপেলকে সামান্য ফল বলবেন? তিন অফিসার সমস্বরে, না না, সামান্য নয়, অসামান্য। তবে তোমার চাকরি পাকা, তুমি নিশ্চিন্তে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক করে তারপর কমেন্টে জানান। ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন। Thanks for watching.